শাকিব খান গল্প বুঝে না, আপনি কি আসলে বলেছেন?
এটা আমার মান্নার বেলায়ও হয়েছে। আমি যেভাবে ছবি করতাম, ওই মান্না ক্রেন থাকতো না, ট্রলি থাকতো না, এইসব না থেকে নর্মাল পিকচারাইজেশন হচ্ছে। মান্না তখন বলতো কি ছবি বানাচ্ছি, কি করছে না করছে। তো শাকিব খানও ঠিক তেমনি, নো অ্যারেঞ্জমেন্ট, বিগ দশটা গাড়ি নাই, একটা ফুলের মালা আনা হয়েছে, এ দেখে তার মনটা অনেকটা ছোট হয়ে যেত যে কাজী হায়াৎ ঠোকাই ছবি তৈরি করছে। পরে যখন সে ডাবিং করতে এসেছে, ছবিটি দেখেছে, গল্প যখন মিলিয়ে ফেলা হয়েছে, মান্নার মতো সেও বলেছে আমি দুঃখিত, খুব ভালো ছবি হয়েছে।
তার মানে ছবি নির্মাণ করতে অ্যারেঞ্জমেন্টটা মুখ্য না, মুখ্য হচ্ছে গল্প। আপনার মতো নির্মাতা এই কথাটাই তো স্বীকারোক্তি করবেন। কথাটা আপনার মুখে শুনতে চাই।
হ্যাঁ, গল্পই আসল, গল্প is the only star of a film.